ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে প্রতি ঘন্টায় বদলাবে রাজ্যের আবহাওয়া, এমনই পূর্বাভাস। ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রাজ্যে। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, আবহাওয়া দপ্তর কি বলছে?
আর দেখো, আইএমডির তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি যে দক্ষিণ বিহার এবং তার সংলগ্ন ঝাড়খণ্ডের উপর কিন্তু নিম্নচাপ তৈরি হয়েছে। আর এই নিম্নচাপ অঞ্চলটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হয়ে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের উপর কিন্তু অবস্থান করছে, যার জেরে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু দক্ষিণ পশ্চিম বিহার এবং উত্তর পূর্ব প্রদেশ জুড়ে পশ্চিম উত্তর এবং পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। আর এই নিম্নচাপ শক্তি ক্ষয় করে দুর্বল হয়ে বিহার ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও এই যে নিম্নচাপের টান এবং মৌসুমী অক্ষরেখা সবটার জন্যই কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করেছে। আর যার ফলে গতকাল বিকেল থেকে উত্তরবঙ্গ সহ লাগোয়া দক্ষিণবঙ্গ, তার পাশাপাশি রাজ্যেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করে দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রাজ্যে কিন্তু আজ বৃষ্টি থাকবে এবং গোটা দিন বৃষ্টিতেই কাটাতে হবে রাজ্যবাসীকে। রাজ্যের সবকটি জেলাতেই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি বা মাঝারি, আবার কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। গতকাল বিকেল গতকাল বিকেল এবং রাতেও আমরা দেখতে পেয়েছি যে রাজ্য জুড়ে বৃষ্টি, তবে এই বৃষ্টির পরিমাণ কিন্তু আরো বাড়বে। অর্থাৎ রবিবার পর্যন্ত ঠিক এমনই থাকবে আবহাওয়া। অর্থাৎ এই ঝিরিঝিরি বৃষ্টি বা কখনো নিম্নচাপের জেরে বৃষ্টির পরিমাণ বেড়ে যেতে পারে। সে জায়গায় অবশ্যই তাপমাত্রার দিকে নজর রাখতে হয় শতাব্দী। বৃষ্টির কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে গেছে। অর্থাৎ আজ আবারও সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ গত তিন দিনে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয়নি, এখনো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। কিন্তু অবশ্যই আর্দ্রতা জনিত অস্বস্তি কিন্তু এখন নেই। কিন্তু জলীয় বাষ্পের ফলে বঙ্গোপসাগরে নিম্নচাপের যে বৃষ্টির প্রভাব, সেই বৃষ্টির প্রভাব শুধুমাত্র যে ত্রিপুরা তা কিন্তু নয়, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, উত্তর পূর্বের সবকটি রাজ্য, পাহাড়ি এলাকাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। মনসুন চলছে, আর এই মনসুনে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তবে দেখো, পূর্বাভাস অনুযায়ী কিন্তু বলতেই হয় যে পাহাড়ি এলাকা এবং সেই পাহাড়ি এলাকায় বৃষ্টির পাশাপাশি রাজ্যেও কিন্তু একই ছবি ধরা পড়ছে। তবে হলুদ সতর্ক বার্তা রাজ্যের ক্ষেত্রে জারি করা হয়েছে, তা হচ্ছে বজ্রবিদ্যুতের জন্য।
হুম
বজ্রবিদ্যুতের জন্য রাজ্যের এক থেকে দুটি জেলায় হলুদ সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে।
হুম
তাছাড়া আর কোনো ধরনের সতর্কতা কিন্তু থাকছে না। বৃষ্টিও থাকবে হালকা থেকে মাঝারি।
অবশ্যই,
স্বাভাবিক।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রাজ্যের আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে আগামী চব্বিশ ঘন্টাতেও বৃষ্টিপাতের পরিমাণ সেটা বাড়তে পারে এবং ভারী বৃষ্টিপাতে আপাতত রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। যদিও তাপমাত্রার কথা যদি বলতে হয় তাহলে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে, কিন্তু টানা বৃষ্টিপাতের জেরে কমে আসতে পারে তাপমাত্রা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।